আজকে আমি কানেকশন করতে যাচ্ছি qcy active gt এই স্মার্ট ওয়াচটি। তো আমরা প্লে স্টোর থেকে qcy অ্যাপসটি ইনস্টল দিয়ে ফেলেছি, বা আপনি চাইলে এই কিউআর কোডটি স্ক্যান করে নিতে পারবেন। তো এটা আমরা ওপেন করে ফেলি, তারপর এখানে এগ্রি করে দিব, তারপর নেক্সট, তারপর স্কিপ করে দিব, স্কিপ স্কিপ ফিনিশ করে দিব। তারপর এখানে আপনি একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর নতুনভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন, না হলে যে ট্যুরিস্ট মোড এইটাতে ক্লিক করবেন। তো আমি ট্যুরিস্ট মোড এইটাতে ক্লিক করলাম, তারপর অ্যালাউ করে দিলাম, তারপর অ্যাড এ ডিভাইসে ক্লিক করলাম, তারপর আবার অ্যালাউ করে দিলাম, ওকে। তারপর আমরা অ্যাড এ ডিভাইসে এখানে ক্লিক করব, I got it active. তারপর আমরা কিউআর কোড করে নিব। তো ওয়াচের মধ্যে আমার পেয়ার করতে বলতেছে, তো আমরা পেয়ার করে নিলাম। তো আমাদের কিন্তু মূল ইন্টারফেস চলে এসেছে এবং আমার ওয়াচের কিউআর কোড কিন্তু সরে গিয়েছে। এখন আমরা টাইম বা ফোনের সকল ইনফরমেশন কিন্তু পেয়ে যাব। তো তারপর আমাদের ব্লুটুথ কানেকশন করতে বলতেছে, তো আমরা ব্লুটুথ পেয়ার করে দিলাম। তারপর আমাদের আরও কাজ আছে, সেটা হচ্ছে এইখানে ক্লিক করব আমরা, তারপর এখানে স্কিপ করে দিতে পারি সেটিং, এই যে নোটিফিকেশন রিমাইন্ডার এখানে আমরা ক্লিক করব। তারপর এই যে নোটিফিকেশন এখানে ক্লিক করে এটা আমরা অ্যালাউ করে দিব, গো টু সেটিং। তারপরে qcy অ্যাপটি অ্যালাউ করে দিব, এই যে qcy। তারপর আবার ব্যাকে আসব। তারপর আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব কিছু অ্যালাউ করে দিবেন, একদম সোজা। আর আপনার যদি প্রথমে আপডেট চাই তাহলে কিন্তু কখনোই আপডেট দিবেন না, হয়তো দশ থেকে পনেরো দিন বা বিশ দিন পর ইউজ করার পর সাথে সাথে আপডেটটা দিবেন। প্রথম অবস্থায় ইনটেক অবস্থায় ক্রয় করলে সাথে সাথে আপডেট না দেওয়াটাই ভালো। তারপর এস এম এস নোটিশ এখানে ক্লিক করবেন, S M S reminder okay. তারপর আবার ব্যাকে আসি। তারপরে এই যে ইনকামিং কল বা টেলিফোন এখানে ক্লিক করে আমরা হচ্ছে অ্যালাউ করে দিব সব কিছু। যেমন এই যে টেলিফোন এটাতে অ্যালাউ আছে, তারপর এটাতে ক্লিক করলেই যে উপরে অ্যালাউ দেখতে পারতেছি, তো আমরা এইখানে ক্লিক করব। তারপর আবার ব্যাকে আসি। তারপরে আমাদের যেই কাজটা করতে হবে, ওয়াচ সেটিং আছে এখানে ক্লিক করব, টাইম সিস্টেম আছে এখানে আমরা চব্বিশ আওয়ার দেখতে পারতেছি, তো আমরা এটা বারো আওয়ার করে নিব। আবার ব্যাকে আসব, তারপর আবার ব্যাকে আসব। তারপরে এবার উপরের দিকে যাই, ওয়াচ ফেস আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আছে, আপনি যেটাতে ক্লিক করবেন সেট অ্যাজ ওয়াচ ফেস এখানে ক্লিক করবেন, আপনার এই ওয়াচে কিন্তু ওয়াচ ফেসটা চলে যাবে। তো এখন আমরা নিজের ছবি কিভাবে দিব, এই যে উপরে কাস্টমাইজ ওয়াচ ফেস লেখা আছে এখানে আমরা ক্লিক করব। তারপরে এই যে নিচে বাম কর্নারে ইমেজ লেখা আছে এখানে আমরা ক্লিক করে আমাদের নিজের ছবি কিন্তু দিতে পারবো, খুব ইজিলিভাবে নিজের ছবি আপনি দিতে পারবেন। তারপর আমাদের শেষ কাজ যেটা সেটা হচ্ছে উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো।
তারপর আমাদের এই যে qcy active gt এটা পেয়েছে কিনা আমরা একটু দেখব। তো এটা কিন্তু অলরেডি পেয়ে গেছে, কানেক্টেড হয়ে গেছে। এই আইকনে ক্লিক করব। তো এগুলো সব কিছু অ্যালাউ আছে, আমাদের অ্যালাউ না থাকলে অ্যালাউ করে দিতে হবে। তো মূলত প্রতিটা ওয়াচে কিন্তু কানেকশন এইভাবে করে। আর আমি আবারও প্রথমে বলে নিই যে আপনারা প্রথমত আপডেট দিবেন না, প্রথম অবস্থায় কখনোই আপডেট দিবেন না। আপনি দশ থেকে পনেরো দিন ইউজ করার পর তারপর ওয়াচটা আপডেট দিবেন, তাহলে সব থেকে ভালো হবে বা কোনো প্রবলেম হবে না। তো এই ছিল qcy active জিটির স্মার্ট ওয়াচ কানেকশন ভিডিও। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।